হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আজ আমি আপনাদের হিপ জয়েন্টের আমরা যে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করি সেটা সাধারণত কয় ধরনের এবং কোনটা কোন রোগীর জন্য উপযুক্ত সে সম্বন্ধে আমি আলোচনা করব। Avascular necrosis of the femoral head হয়, অথবা কোনো কারণে যদি osteoarthritis of the hip joint হয়, অথবা যদি অ্যানকাইলোসড হিপ হয়, সেক্ষেত্রে আমরা রোগীদেরকে সাধারণত টোটাল হিপ রিপ্লেসমেন্ট করার পরামর্শ দিয়ে থাকি। এই টোটাল হিপ রিপ্লেসমেন্ট সাধারণত দুই ধরনের। এর একটি হচ্ছে আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট, আর একটা হচ্ছে cemented total hip replacement. Uncemented total hip replacement সাধারণত আমরা যেসব রোগীর বয়স কম এবং রোগীর হাড়ের কন্ডিশন সাধারণত ভালো থাকে, সেক্ষেত্রে আমরা আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। এবং এই বয়সসীমা সাধারণত যদি রোগীর বয়স ষাটের নিচে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। এই আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের যে আমরা ইমপ্লান্টটা ব্যবহার করি, দুইটা কম্পোনেন্ট ব্যবহার করি, একটা হচ্ছে এসিটাবুলার কাপ আর একটা হচ্ছে গিয়া ফিমোরাল স্টেম। এসিটাবুলার যে কাপটা থাকে সেই কাপে একটা পোরাস কোট থাকে অথবা হাইড্রোক্সি অ্যাপাটাইট থাকে। এই হাইড্রোক্সি অ্যাপাটাইট বা পোরাস কোটের জন্য আমরা যখন এসিটাবুলার কাপটা মানবদেহে এসিটাবুলার প্যাস্ট্রি করার পরে এটা বসাই, তখন এখানে যেই পোরাস কোট থাকে তার পরিপ্রেক্ষিতে এখানে নতুন করে বোন গ্রো করে এবং এই নতুন বোন গ্রো করার জন্য এসিটাবুলার ভিতরে ধরে রাখে। ঠিক একইভাবে আমরা যে ফিমোরাল স্টেমটা ব্যবহার করি আনসিমেন্টেড টোটাল হিপের ক্ষেত্রে, সেক্ষেত্রে ফিমোরাল স্টেমটা যেটা থাকে আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে সেটা পোরাস কোটেড থাকে অথবা হাইড্রোক্সি অ্যাপাটাইট থাকে। আনসিমেন্টেড ফিমোরাল স্টেমটা যেটা আমরা ব্যবহার করি সেটা যখন আমরা ফিমোরাল কম্পোনেন্টের মধ্যে ব্যবহার করি তখন এই ফিমোরাল কম্পোনেন্ট স্টেমটা থাকে, এটার এই পোরাস কোটের জন্য এখানে নতুন করে বোন গ্রো করে। এই নতুন বোন গ্রো করার ফলে ফিমারের যে কম্পোনেন্টটা থাকে এবং এই স্টেমটা থাকে, যার পরিপ্রেক্ষিতে খুব শক্তভাবে বোনটাকে তার মধ্যে একটা বন্ডিং তৈরি হয়। আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের সুবিধা কি? নতুন বোন গ্রোথ করার ফলে এটি আমাদের যে হাড় থাকে সে হাড়ের সাথে খুব শক্তভাবে ধরে থাকতে পারে। এটার আরেকটা সুবিধা হচ্ছে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করার পর এর সাধারণত বিশ থেকে পঁচিশ বছর থাকে, তারপর আবার নতুন করে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হয়। তখন দ্বিতীয়বার যখন আমরা টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে যাই তখন আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে একটু সুবিধা পাওয়া যায় এবং এক্ষেত্রে দেখা যায় বোনের ক্ষয়টাও সাধারণত কম হয়ে থাকে। তবে আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে এটি সাধারণত একটু দামি, অর্থাৎ কস্টলি। আনসিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের পর সাধারণত আমরা এসব রোগীদের যে নতুন বোন গ্রোথ করে সেক্ষেত্রে সাধারণত ছয় সপ্তাহের মতো সময় লাগে। প্রথম তিন থেকে ছয় সপ্তাহ রোগীকে কম হাঁটাচলা করতে বলি, তারপর ধীরে ধীরে আমরা ছয় সপ্তাহ পার হয়ে গেলে রোগীকে সম্পূর্ণ হাঁটাচলা করতে বলি। টোটাল হিপ রিপ্লেসমেন্টের আরেকটি হচ্ছে সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এই সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমরা এসিডব্লিউর যে কাপটা থাকে, আমরা এসিডব্লিউ প্লাস্টিক করার পর এসিডব্লিউ কাপটা আমরা এসিডব্লিউর মধ্যে যে সেট আপ করি সেটি বায়োলজিক্যাল সিমেন্টের মাধ্যমে এটাকে আমরা সেট আপ করি।
এই যে বায়োলজিক্যাল সিমেন্ট ব্যবহার করি, এটি এসিটাবুলার কাপ এবং এসিটাবুলামের মধ্যে একটি বন্ধন তৈরি করে। ঠিক একইভাবে সিমেন্টেড টোটাল হিপ করি, সেটার যে ফিমোরাল কম্পোনেন্ট অর্থাৎ ফিমোরাল স্টেমটা যেটা ব্যবহার করি সেটি স্মুথ থাকে এবং এখানেও আমরা সিমেন্টের মাধ্যমে এই ফিমোরাল স্টেমটাকে ফিমারের সাথে আমরা সেট করি। যেসব রোগীদের সাধারণত বয়স ষাট বছরের বেশি, সেই সব ক্ষেত্রে আমরা সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। যেসব রোগীদের বোনের কন্ডিশন ভালো না, বোনের কন্ডিশন খারাপ এবং অর্থাৎ অস্টিওপোরোটিক বোন, সেক্ষেত্রে সাধারণত আমরা সিমেন্টেড টোটাল হিপ রিপ্লেসমেন্ট করে থাকি। সিমেন্টেড টোটাল হিপটা সাধারণত একটু দাম কম, এটা একটু cost effective. Cemented total hip replacement করার পর রোগী সাধারণত অপারেশনের এক দুই দিন পর থেকেই হাঁটতে পারে। আরও সুবিধা হচ্ছে যে আনসিমেন্টেড টোটাল হিপের চেয়ে খরচটা একটু কম পড়ে। কিন্তু অসুবিধা হচ্ছে এই রোগীর যদি পরবর্তীতে আরেকটি অপারেশন লাগে, অর্থাৎ আবারও যদি বিশ বা পঁচিশ বছর পর টোটাল হিপ রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয়, তখন দেখা যায় যে অনেক বোন ক্ষয় হয়, পরবর্তীতে এটা রিমুভ করাও কিছুটা কষ্টসাধ্য ব্যাপার হয়। কারো যদি হিপ জয়েন্টে কোনো সমস্যা থাকে, হিপ জয়েন্টের পাশাপাশি শোল্ডার জয়েন্ট অথবা নি জয়েন্টে কোনো সমস্যা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত ধানমন্ডি পপুলারে ভবন ছয় চারশো দুই নম্বর রুমে বসে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার।